আমাদের মনসা মাতা ক্লাব ধর্মরাজকে ভাড়া করেছিল, কালকে কম্পিটিশান হয়েছে, খুবই ভালো বেজেছে।
জোর করে বলো দাদা, জোর করে বলো, জোর করে।
আর আমাদের মনসা মাতার ক্লাব থেকে এই ছোট্ট উপহার
দাদাকে তুলে দিচ্ছি আমার দিকে।
দাদাকে তুলে দিচ্ছি।
কার কার সঙ্গে কম্পিটিশান হয়েছিল বলো?
সাউন্ড কিং, মা শীতলা, তার সাউন্ড, মারাঙ্গুডু,
মারাংবুরু
আর কে ছিল?
লোকনাথ মাইক,
হ্যাঁ, লোকনাথ মাইক, মা Shetala,
star sound,
কোলে সাউন্ড ছিল, সাউন্ড সার্ভিস ছিল, তারপরে তোমার সাউন্ড অপারেটর ছিল,
sound operator, sound operator, কোলে sound, sound service, star sound,
Maranguru, মা শীতলা, লোকনাথ মাইক,
Maranguru sound, মা শেতলা, লোকনাথ মাইক, এতগুলো সেটের সঙ্গে কম্পিটিশান হয়েছে।
কিশোর মাইকের সাথে।
কিশোর মাইক ছিল, তাই তো? কম্পিটিশান হয়ে বলো,
খুবই ভালো বেজেছে আমাদের ধর্মরাজ
খুবই ভালো
জোর করে বলো।
সাউন্ড।
খুবই ভালো বেজেছে।
লেগেছে, খুবই ভালো বেজেছে, তাই
হ্যাঁ, খুব ভালো বেজেছে।
হ্যাঁ, সেই হিসেবে
জন্যই।
সেই জন্য দাদাকে আমার দিকে, কৌশিক দাকে একটা ট্রফি আমাদের উপহার দিল।
কম্পিটিশনে জয়ী হয়েছে ছেলে আমার, এক নম্বর পেয়েছে।
ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার বা ধর্মরাজ সাউন্ডের পাশে থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি।